হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে 1000 স্কোয়ার ফুটের আশেপাশে তিনটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। এরিয়া যেহেতু কম, সেহেতু এই বাড়িগুলোর নির্মাণ খরচও কম। আপনার বাজেট যদি কম হয়ে থাকে তাহলে এখান থেকে যে কোনো একটি বাড়ি আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। তিনটা বাড়ি নিয়ে সংক্ষেপে আলোচনা করব। এর মধ্যে কোন বাড়ির ডিজাইনটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 1-এ রয়েছে এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইন।
মাত্র 1060 স্কোয়ার ফুট এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। যদি সংক্ষেপে বলি, 6টা বেড আছে, একটা ড্রয়িং আছে, একটা ডাইনিং আছে, একটি বড় কিচেন আছে আর 4টি টয়লেট আছে। এর ভিতরে 3টা রুমের সাথে অ্যাটাচ রয়েছে আর একটি কমন। বর্তমান বাজার মূল্যে আপনি যদি এই বাড়িটা এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে যদি আপনি টোটালটাই কমপ্লিট করতে চান, মজুরি খরচ সহ আপনার 45 থেকে 48 লক্ষ টাকা বাজেট ধরে রাখতে হবে। এই বাড়িটা কিন্তু আপনারা চাইলে একটু ছোট বড় করতে পারেন। যদি আপনি বাজেট কম থাকে তাহলে কিন্তু আরেকটু ছোট পরিসরে করা যেতে পারে, আর যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে কিন্তু আপনি আরেকটু বড় পরিসরে করতে পারেন।
নাম্বার 2-এ রয়েছে এই বাড়ির ডিজাইনটা।
কম খরচে আধুনিক একটা বাড়ির ডিজাইন। এখানে মাত্র 2 শতক এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। গ্রাউন্ড ফ্লোর এরিয়া 900 স্কোয়ার ফুট এবং দ্বিতীয় তলা 600 স্কোয়ার ফুট, আর বাকি 300 স্কোয়ার ফুট পিছনের দিকে খোলা একটা ছাদ আছে। টোটাল এই ডুপ্লেক্স বাড়িতে 5টা বেডরুম আছে, একটা ড্রয়িং, একটা ডাইনিং রুম আর 3টা টয়লেট আর একটি কিচেন রয়েছে। এই বাড়িটা যদি আপনি বর্তমান বাজার মূল্যে এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে কমপ্লিট করতে চান তাহলে কিন্তু আপনার 25 লাখ টাকার নির্মাণ সামগ্রী ক্রয় করতে হবে। মজুরি খরচ যদি বলেন তাহলে মজুরি খরচ কিন্তু আপনার আরও 10 লাখ টাকা খরচ ধরে রাখতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র রাজমিস্ত্রি খরচ না, এখানে রাজমিস্ত্রি খরচ, ইলেকট্রিক মিস্ত্রি খরচ, টাইলস মিস্ত্রি খরচ, তারপরে আপনার স্যানিটারি মিস্ত্রি খরচ, রং মিস্ত্রি খরচ, সব প্রকার মিস্ত্রি খরচ এখানে ইনক্লুড রয়েছে এই 10 লাখ টাকার ভিতরে। আর হচ্ছে 25 লাখ টাকার যে নির্মাণ সামগ্রী, এখানে ইট, বালু, সিমেন্ট, রড এগুলো তো আছেই, টাইলস, স্যানিটারি মালামাল, ইলেকট্রিক মালামাল সব কিছু কিন্তু এই 25 লাখ টাকার ভিতরেই আপনার হয়ে যাবে।
নাম্বার 3-তে রয়েছে এই বাড়ির ডিজাইনটা।
মাত্র 1065 স্কোয়ার ফুট এরিয়ার মধ্যে প্ল্যানিং করা হয়েছে। টোটাল এই ডুপ্লেক্স বাড়িতে যা যা থাকছে তা হলো একটি ড্রয়িং, একটি ডাইনিং, 4টা বেডরুম, 4টা টয়লেট, একটা কিচেন আর 3টা বারান্দা। এই 3টা বারান্দার মধ্যে একটা হচ্ছে বড় বারান্দা রয়েছে। আপনার যদি বাজেট কম থাকে এবং আপনি যদি ছোট একটা ডুপ্লেক্স বাড়ি করতে চান তাহলে কিন্তু এই বাড়ির ডিজাইনটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এই বাড়িটা যদি আপনারা বর্তমান বাজার মূল্যে করতে চান তাহলে ঠিক এখানে যেভাবে দেখানো আছে যদি এইভাবেই আপনারা করেন সেক্ষেত্রে আপনাদের বাজেট 42 থেকে 45 লক্ষ টাকা বাজেট ধরে রাখতে হবে। এখানে কিন্তু মজুরি খরচ এবং মালামাল A to Z খরচটা ধরা হয়েছে।
আচ্ছা, এই তিনটা বাড়ির ডিজাইন যদি আরও বিস্তারিত আপনি দেখতে চান, যেমন ফ্লোর প্ল্যান সহ, তাহলে কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
আর এরকম সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।